অ্যামাজন রেইন ফরেস্টের গভীরে ঘন সবুজ ছাউনির নিচে লুকিয়ে আছে এমন এক রহস্য, যা শতাব্দীর পর শতাব্দী ধরে অভিযাত্রীদের বিভ্রান্ত করে আসছে। এটিকে হারিয়ে যাওয়া শহর, সময়ের দ্বারা ভুলে যাওয়া এবং জঙ্গলে গ্রাস করা হয়েছে। এটি কি কল্পিত সোনার শহর, নাকি আরও অবিশ্বাস্য কিছু? আজ আমরা অ্যামাজনের হারিয়ে যাওয়া শহরের রহস্য উন্মোচন করব। ভিডিওটি শুরু করার আগে সবাইকে বলতে চাই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। শতাব্দী ধরে কিংবদন্তিরা অ্যামাজনের রেইন ফরেস্টের মধ্যে লুকিয়ে থাকা একটি মহান সভ্যতার কথা বলে আসছে। কেউ কেউ এটিকে এল ডোরাডো বলে অভিহিত করেছেন, অকল্পনীয় সম্পদের সোনালী রাজ্য। অন্যরা জেট সম্পর্কে ফিসফিস করে বলছিল, রহস্যময় শহর যা কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে যায়। কিছু সত্যি কি গাছের নিচে চাপা পড়ে থাকা কোনো হারিয়ে যাওয়া সভ্যতা থাকতে পারে? ষোড়শ শতাব্দীতে স্প্যানিশ অভিযাত্রীরা সম্পদের সন্ধানে অ্যামাজনে প্রবেশ করেছিল। এরকম একজন অভিযাত্রী নদীর তীরে বিশাল বসতি দেখেছেন বলে জানিয়েছেন। জীবন, সংস্কৃতি এবং উন্নত কৃষিতে সমৃদ্ধ। কিন্তু কয়েক দশকের মধ্যে এ সভ্যতাগুলি অদৃশ্য হয়ে গেছে বলে মনে হচ্ছে। তারা কি নিশ্চিত হয়ে গেছে, নাকি তারা কেবল জঙ্গলে বিলীন হয়ে গেছে? আজকের দ্রুত অগ্রগতি এবং প্রযুক্তি আমাদের সত্য উন্মোচন করতে সাহায্য করেছে। এলআইডিএআর আলো শনাক্তকরণ এবং রঙিন প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা ঘন অ্যামাজন ছাউনি স্ক্যান করছেন এবং তারা যা পেয়েছেন তা মন ছুঁয়ে যাওয়ার মতো। গাছের নিচে বিশাল প্রাচীন শহরগুলির ধ্বংসাবশেষ রয়েছে, রাস্তাঘাট, পিরামিড এবং এমনকি জটিল নিষ্কাশন ব্যবস্থা, যা প্রমাণ করে যে এখানে একসময় একটি উন্নত সভ্যতা সমৃদ্ধ ছিল। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই শহরগুলি সভ্যতার অন্তর্গত ছিল, যে সমাজগুলি কৃষিতে দক্ষতা অর্জন করেছিল, বিশাল নগর কেন্দ্র তৈরি করেছিল এবং বিশাল জনসংখ্যা বজায় রেখেছিল। কিন্তু একটি রহস্যময় ঘটনা তাদের পতনের দিকে পরিচালিত করেছিল। এটি কি ইউরোপীয় রোগ হতে পারে, বা জলবায়ু পরিবর্তন, নাকি আরও রহস্যময় কিছু?
প্রতিটি নতুন আবিষ্কারের সাথে সাথে আমরা ইতিহাস পুনর্লিখন করি। অ্যামাজনের হারিয়ে যাওয়া শহর আর কেবল একটি কিংবদন্তি নয়, এটি একটি বাস্তবতা। আর কে জানে, জঙ্গলের নিচে আরও গোপন রহস্য লুকিয়ে থাকতে পারে, যা উন্মোচিত হওয়ার অপেক্ষায়। অ্যামাজন এখনও অনেক রহস্য ধারণ করে আছে, তবে একটি বিষয় নিশ্চিত, ইতিহাস আমাদের কল্পনার চেয়েও বেশি অবিশ্বাস্য। আরও হারিয়ে যাওয়া শহর কি আবিষ্কারের অপেক্ষায় থাকতে পারে? আপনার কি মনে হচ্ছে? নিচে মন্তব্যে আমাদেরকে অবশ্যই জানাবেন। আরও অবিশ্বাস্য রহস্যের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।